আছি, চলে আসো। আসো। বিনা কোথায় আছে বলো?
পিসির বাড়ি।
পিসির বাড়ি? কোন পিসির বাড়ি? নয়ন দাদার বাড়ি? আমি আর বিনায়ক যাচ্ছি এখন একটা মাঠা ননদের বাড়ি, এই যে নেমন্তন্ন আছে ওই জন্য যাচ্ছি। দেখো বিনায়ক রেডি হয়ে আছে, আমিও রেডি হয়ে আছি, রেডি হয়ে বেরিয়ে পড়ছি রাস্তায়। বিনায়ক শুধু বলছে কিছু একটা কিনে নে। এখন দুপুরবেলা রোদ, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, বারোটা বাজে, দোকান খোলা আছে? এই তো পিসির বাড়ি যেতে গেলে তুমি তো শ্বশুর মশাই, শ্বশুর মশাই মেয়ের বাড়ি যেতে গেলে একটু হেঁটে হেঁটে তো যেতে হয় বলো। ঠাকুমা কখন চলে গেছে। হুম, আমি আর বিড়াই এখন যাচ্ছি, কাছাকাছি যাচ্ছি। শুধু কোলে নাও কেন, কোলে নিতে হবে কেন, চলে আসো। আ খুলে গেল জুতোটা। আজ একটু শীতও কম, রোদের তাপটাও খুব বেশি না বাবু, শীত তেমন নেই আর রোদ খুব। এখানে সবে এই যে কেবিলের তার পড়েছে, কেবিল তার লাগানো হচ্ছে, এতদিন ছিল না, এখন হচ্ছে। আসো তাড়াতাড়ি আসো, বিনায়ক কষ্ট। আচ্ছা কোলে আয়, কোলে আয়, অনেকটা হাঁটছি যান, বিনায়ককে একটু কোলে নিচ্ছি। হাই বলো একটু সবাইকে। হাই, সবাই কেমন আছে শীতে?
হাই, সবাই কেমন আছিস?
টাটা করো একটু। তাহলে আবার অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।
আবার অন্য কোনো ভিডিওতে বসে। Bye bye.
Smile করো।